হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বাপের বাড়িতে আছি। যাই হোক, দুদিন আগেই বাপের বাড়িতে এসেছিলাম। আমার ননদ, ননদের বর আর ছেলে আর আমি। আমার ছেলেও আছে, ও মায়ের ঘরে শুয়ে আছে। আর আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি হাঁটতে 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 বাজারের দিকে চলে এসেছি বাজার করার জন্য। অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে রাস্তায় দাঁড়িয়ে এখানে পরোটা খেয়ে নিলাম।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো গতকালকে আমার ননদ এসছে আমার বাপের বাড়িতে, আর তার আগের দিন আমি এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। যাই হোক, চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
পরোটা খেয়ে যাওয়া হচ্ছে বাজারের দিকে। পরোটা খুব দরকার।
সকালবেলায় আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। পেছনে মা, আমার ননদ আর ননদের ছেলে ওই যে আসছে, একটা ছাতার তলায় তিনজনা। চলো দেখি বাজারে।
সকালবেলায় ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে বেরিয়ে কি মনে হলো বাজারে চলে এলাম। বাজারে আস্তে আস্তে খিদেই পেয়ে গেল, তার জন্য পরোটাও খেয়ে নিয়েছিলাম। আর এখন সবজি বাজার থেকে সবজি নিয়ে যাব মাছ বাজারে। মাছ বাজার থেকে বেরিয়ে বাড়িতে যাব। আমাদের বাজার তো প্রায় হয়ে গেছে, আর এখন টোটো করে মাকে বাজারের ব্যাগ দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আমরা তিনজনা এখন যাচ্ছি টোটো করে সবিতাদের বাড়িতে। সবিতা এখনও দিল্লিতে ফিরে যায়নি, ওদের টিকিট আরও দুদিন পরে। তো সেই কারণে তাহেরপুর যখন এসছি, সবিতার সঙ্গে দেখা না করে কি করে যাই বলো, তাই জন্য ওদের বাড়িতে চলে এলাম।
কি খাচ্ছিস? ম্যাগি। তো গাইস, সকালবেলায় বাজার থেকে বাজার টাজার করে মাকে টোটো করে বাড়িতে পাঠিয়ে দিলাম, আর আমরা চলে এসেছি সুবিতাদের বাড়ি। তো এখন সকাল দশটা সাড়ে দশটা বেজে গেছে। এখন সুবিতাদের বাড়িতে বসে একটু আড্ডা ফাড্ডা মেরে এখন যাবো বাড়ির দিকে।
সবিতার শ্বশুর বাড়িতে এসছি অনেকক্ষণ, এখন বাড়ির দিকে যাওয়ার পালা। এর মধ্যে আবার সবিতার মেয়েকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছে। কেন হাসাহাসি হচ্ছে জানো তো গাইস, সবিতার মেয়ে দিল্লিতে থাকে আর ওখানে থেকে সব কথাই হিন্দি বলে।
কুছ বলিয়ে
কোনো রকম দু একবার এখানে আসার পরে ও বাংলাটা মোটামুটি একটু বুঝতে পারে, কিন্তু বলতে পারে না, কেননা ওর বাংলা ভাষা বলার কোনো ইচ্ছাই নেই, সেই জন্য। তো যাই হোক, সেই কারণে এখন হাসাহাসি করছি ও কেন বাংলা কথা বলতে চায় না। আসলে ওর কোনো ইচ্ছাই নেই বাংলা কথা শেখার বা বোঝার বা বলার। ও যেটুকুনি আসা যাওয়া করে শিখেছে ওইটুকুনি যথেষ্ট, আর ওর বেশি দরকার নেই। যাই হোক, চলো এখন আমরা অনেকক্ষণ আগে এসেছি আর এখন যাব বাড়িতে।
তুমি ফোন করবে।
তুই সঙ্গে ফোনটা নিয়ে যাস তাহলে হবে।
আরে আমার মেয়েটার জন্য কালকে ফোনটা রেখে দিল জানিস না।
চলো আমরা তিন মূর্তি এখন সবিতাদের বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাড়িতে।
ওর ফোনে রিচার্জ খতম হয়ে গেছে না।
ওদের বাড়ি থেকে বেরোনোর সময় আবার অ্যালোভেরা গাছ হয়ে যে নিয়ে চলে এসেছি, মাথায় লাগাবো, গরমে রোদে মাথা ঠান্ডা হবে আমাদের সবার। কি বিকাশ, অ্যালোভেরা লাগাবে তো?
না না, অ্যালোভেরা লাগা, সব মেয়েরা লাগাবে লাগাবে। আমার মাথা আমার এমনি ঠিক আছে, আমার এমনি ঠান্ডা, আমার হ্যাঁচড়া লেগে যাবে।
মাথা গরম আছে সবার এখন।
কালকে সারাক্ষণ এসি ঘরে ছিলাম।
একটা বড় মাঠ, সুন্দর হাওয়া দিচ্ছে, রোদের ভিতরে হাওয়া ভালো লাগছে, হাওয়াটা হাওয়াটা বোঝা।
সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে তো গেছিলাম ঘুরতে, এখন বাজে বেলা বারোটা, আর আমরা বাড়িতে এসে স্নান করে এখন আম কাটতে বসে গেছি। দাদা কোথা থেকে দুটো কাঁচা আম নিয়ে এসে দিয়েছে, সেই কারণে আম মাখতেই বসে গেলাম। যেহেতু বাড়িতে থাকি না, সেই কারণে এবছর আম মাখা খাওয়া হয়নি।
ছেলেটা কোথায় গেল?
ভালোই হলো, দাদা আম দুটো নিয়ে আসার পরে আমরা আম মাখাটা খেতে পারবো। দুপুরে গরমের ভেতরে দাদা গাড়ি ধুচ্ছিল, আর তখনই আমার ননদের বর আর আমার দাদা রাস্তায় দাঁড়িয়ে স্নান করে নিয়েছে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু rest নিয়ে নিলাম।
Few moments later.
সারা সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক দৌড়োদৌড়ি করলাম, ঘোরাঘুরি করলাম, তারপরে দুপুরবেলা বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে বিকেল চারটে। তো ওই যে পাশের বাড়ি কাকির বাড়িতে একটু আসলাম, এখন যাব বিকেলবেলা একটু ঘোরার জন্য। তাই চলো এখন যাই একটু ঘুরে আসি। তোর মা আসলো না? এই যে গাইস, আমরা এখন বিকেলবেলা বেরিয়েছি হাঁটতে। গন্ধ
আমি আমার ননদের ছেলে আর পাশের বাড়ির কাকিমা হাঁটতে বেরিয়েছি। রাস্তায় হাঁটতে বেরিয়েও শান্তি নেই। রাস্তার ধারে এত নোংরা ফেলে লোকে বলার মতন না, এত গন্ধ, সেই গন্ধতে আমরা তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বিকেলবেলা হাঁটতে গিয়ে কি পেতো
কি নাকি কি ফেলেছে বুঝতেও পারছি না।
সুগন্ধ। আমার কাকি বিকেলবেলা হাঁটতে বেরিয়ে গন্ধ দিয়ে দিয়েছে আমাদেরকে।
যাক বাবা, বোঝারও দরকার নেই, চলো আমরা যেখানে যাচ্ছি সেখানেই যাই।
যাই হোক চলো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর ঘুরে টুরে তারপরে সন্ধ্যাবেলা বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার দেখি কোথাও যাওয়া যায় নাকি। বাপের বাড়ি যেহেতু এসেছি ঘুরে আস মিটিয়ে নিতে হবে, সেই কারণে ননদের ছেলে আমাদের সঙ্গে চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমাদের অনিবাবু, ওর মা বাবা আছে বাড়িতে বসে বসে হাওয়া খাচ্ছে এই গরমের ভিতরে, আর আমরা ফিল্ডিং মারতে বেরিয়েছি, মুক্ত হাওয়া, মুক্ত হাওয়া খেতে বেরিয়েছি। দেখি হাই করো অনি।
বেলায় আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। আমাদের এখানে একটা নতুন ক্যাফে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ, এখনো উদ্বোধন হয়নি। আর আমরা এসে এখানে ফটোশুট শুরু করে দিয়েছি। এই যে আমাদের কাকিমা, এতক্ষণ ফটোশুট করছিলাম সবাই। তো আমাদের এই তাহেরপুরের নতুন ক্যাফেটা কেমন হয়েছে একটু জানাবে প্লিজ, কমেন্ট করে জানিও। তোমরা সবাই এসো কিন্তু, হ্যাঁ তোমাদেরকে ইনভাইট করছি আমি। এই ক্যাফেটার ঠিকানা হচ্ছে তাহেরপুর জোড়াপুকুর। জোড়াপুকুর থেকে একটু এগিয়ে মোষডাঙ্গার আর জোড়াপুকুরের মিডিলে। ওই দেখো কত জল, জল খাবে বলছিল। চলো কাকি, এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, বাড়িতে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিয়েছে, কেননা সন্ধে হয়ে গেছে সে কারণে। তো চলো বাড়িতে যাওয়া তো,
বাড়ির দিকেই যাচ্ছি তো,
চলো
কিন্তু হাঁটি হাঁটি পা পা,
হাঁটি হাঁটি পাপাই তো ভালো, বিকেলবেলা সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে।
হাঁটি হাঁটি পা পা।
সন্ধেবেলা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সবাই মিলে আলু কাবলি মেখে খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি সবিতাদের বাড়ি। সকালবেলা তো বলেইছিলাম যে আবার যাব সবিতার মায়ের বাড়িতে।
গাইস এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, বেরু বেরু করতে যাচ্ছি।
বেরু বেরু করতে। এই তো আমি রেডি হয়ে গেলাম। কেমন লাগছে বলবেন, কমেন্টসে জানাবেন।
এই যে আমাদের মদন বাবু বিকাশ। চলো গাইস আমরা এখন যাচ্ছি সব সাইকেল নিয়ে। সাইকেল বাবু দেখতেই পাচ্ছ, আমাদের জামাই একটা সাইকেল আর আমি যাচ্ছি আমার ভাগনার সাইকেলে। চলো চলো। ও একটু হাই করো।
সন্ধেবেলায় সবিতার বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, বাজার দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে এখানে আবার জামাই ষষ্ঠীর মেলা হচ্ছিল। মেলা যখন হচ্ছে চলো আমরা একটু মেলার ভেতর থেকে ঘুরেই যাই। আমার দাদার ছোট ছেলে আর আমার ছেলে, ওরা দুজনা সাইকেল নিয়ে আগেই চলে গেছে সবিতার বাড়িতে।
ঘুরে আসি।
মেলা মেলায় কেমন লাগছে জামাই ষষ্ঠীর মেলা?
খুব ভালো লাগছে। জামাই জামাই ষষ্ঠীর মেলায় এসছে।
মেলায় কেমন লাগছে আমাদের তাহিরপুরের মেলা?
খুব ভালো লাগছে মেলা, দারুণ এনজয় করলাম।
ষষ্ঠীর বাজার প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তারপরেই আমরা এসছি বাপের বাড়িতে। মেলাটা বড়ই ফাঁকা ফাঁকা, মনে হচ্ছে আমরা আর দু চারজনা হয়তো মেলায় আছে। দু একটা দোকানপাট যা বসেছে মোটামুটি ভালোই বসেছে। চলো মেলায় যখন এসছি কিছু একটা খেয়ে নেওয়া যাক। কি খাবো বুঝতে পারছি না, কেননা গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না। এদিকে আবার আমার ঠাকুর জামাই চলে গেছে আইসক্রিমের দোকানে। যাই হোক চলো, গরমে আইসক্রিমটাই ভালো লাগবে। চলো আইসক্রিম খেতে খেতে এখন দেখি সবিতাদের বাড়িতে যাওয়া যাক। তাহেরপুর আসা হয় কিন্তু এই দিকটাতে বেশি একটা আসা হয় না, কেননা বান্ধবী যার বাড়িতে যাব, যার কাছে যাব সেই তো থাকে না, সেই সারা বছর দিল্লির বাড়িতে পড়ে থাকে। এই যে আমাদের তাহেরপুর শহর, কত স্মৃতি জড়িয়ে আছে। তো এখন ও এসছে, আমিও এসছি, আর সেই জন্য একটু দেখা করতে আসলাম। কাকিমার সঙ্গে অনেক দিন দেখা হয় না। এই যে এটা সবিতার মা। যাই হোক চলো, অনেকক্ষণ এসছি আর এখন আবার ফিরে যেতে হচ্ছে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। তো খারাপও লাগছে, কেননা দুদিন পরে সবিতাও চলে যাবে দিল্লিতে, আমি আমার বাড়িতে চলে যাব।
চলো, অন্ধকার।
ছোটোবেলায় স্কুল লাইফে অনেকটা সময় একসঙ্গে দুজনা কাটিয়েছি, অনেক হাসি খুশি মজা আনন্দ অনেক কিছুই হয়েছে। আর আজকে দুজন দুই পথে।
Few moments later.
যাই হোক চলো, এখন সকাল হয়ে গেছে আর আমরা এখন সবাই যার যার কাজে বেরিয়ে পড়েছি। আর কাজ থেকে সোজা আমি চলে যাব বাড়িতে, আর আমার ননদ ননদের বর ওরাও চলে যাবে বাড়িতে।